এই সময় দাঁড়িয়ে আমাদের যে সমস্ত গোলাপ গাছগুলি বাগানে রয়েছে অবস্থা খুবই শোচনীয়। গাছে তেমন গ্রোথ নেই বা গ্রোথ হলেও খুব খারাপ, গ্রোথের চিহ্ন মাত্র খুব কমই আমাদের গাছ জুড়ে দেখা দিচ্ছে। এই সময় দাঁড়িয়ে দর্শক বন্ধুরা, আমরা গোলাপ গাছের কী পরিচর্যা নেব? অনেকে এখন শুধুমাত্র জল দিয়ে গাছকে বাঁচিয়ে রাখছেন, খাবার কিছু দিচ্ছেন না, অনেকে রুট ট্রিটমেন্ট করছেন। কিন্তু দর্শক বন্ধুরা, আমরা গোলাপ গাছকে খুব সহজে এই গরমকালটা সার্ভাইভ করিয়ে নিয়ে আবার শীতকাল থেকে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারি। তার পাশাপাশি এই গরমকালেও ফুল দেবে, দেবে না নয়, এরকম দুটো একটা ফুল দেবে, ভালো করে ফুলগুলি ফুটছেও না, তার আগেই গাছ থেকে ঝরে পড়ছে বা শুকনো হয়ে যাচ্ছে। এমত অবস্থায় দাঁড়িয়ে আমরা গাছে কি খাবার দেবো, কি পরিচর্যা করব, কি কীটনাশক দেবো, কিছু কি পিজিআর দিতে হবে বা কিছু গ্রোথ রেগুলেটর লাগবে বা রুট ট্রিটমেন্টটাই কি করব, তো সকল প্রশ্নের উত্তর আপনারা একটি ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Gardening in Bangla এবং Gardening in Bangla থেকে আমি বলছি অনিশ। তো দর্শক বন্ধুরা, বিগত কয়েক সপ্তাহ হয়ে গেল গোলাপ গাছের ওপর আপনাদের কোনো ধরনের ভিডিও দেওয়া হয়নি। অনেক দর্শক বন্ধুই বলছিলেন, ভাই গোলাপ গাছের ওপর একটা ভিডিও দাও, গোলাপ গাছ নিয়ে পরিচর্যা এখন কি করব অনেকে ভেবে পাচ্ছেন না। প্রচুর ভিডিও দেখছি, কিন্তু সেইগুলো গাছে যদি অ্যাপ্লাই করে গাছের কি কোনো সমস্যা হবে? তারা তো এক্সপার্ট মানুষ যারা ভিডিও শ্যুট করছে, ভিডিও দিচ্ছে, কিন্তু আমি তো আপনাদের মতো অত এক্সপার্টও নয়, কিন্তু যতটা আপনাদের দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণটা আমি নিজে শিখেছি। চলুন কি পরিচর্যা করব এবং কি যত্ন নেব এখন আজকের ভিডিও থেকে আপনারা সম্পূর্ণটা জেনে নিতে পারবেন। আমি একদম সিম্পল ওয়েতে আপনাদের বলবো এবং যে সমস্ত দর্শক বন্ধুরা Gardening in Bangla চ্যানেলে নতুন ভিজিট করেছেন অবশ্যই আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে, একটু মনোযোগ সহকারে দেখুন এবং ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী সময়ে আপনারা এরকমভাবে ভিডিওগুলি দেখতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই গোলাপ গাছটি বয়স আজ থেকে ঠিক এক থেকে দেড় মাস বলা ছিল, কারণ এক থেকে দেড় মাস আগে আমি গালিফ স্ট্রিট থেকে গাছটি কিনে এনেছিলাম। হলদে কালারের মিনি ফুল হয়, যেটাগুলিকে মিনি ফ্লোরা বলা হয়, সেই গ্রুপের ফুল প্রচুর হারে ফুল হয়। গাছটা যখন এনেছিলাম গাছটি পুরো ফুলে থিক থিক করছিল এবং আমার কাছে আনার পরও যে সমস্ত কুঁড়ি ছিল সেগুলো প্রস্ফুটিত হয়েছে। এগুলি গ্রাফটেড গাছ হয়, গ্রাফটিং পোর্শনটা আপনারা দেখিয়ে দিচ্ছি। তো এই রকম হয়েছে গাছটির এখন কারেন্ট কন্ডিশন। তো দর্শক বন্ধুরা, আমি এখানে মূলত ইউজ করেছি গাছে, মূলত মাটিটা ইউজ করা হয়েছে একদম ওয়েল ড্রেন বেলে দোআঁশ মাটি, ওয়েল ড্রেন বেলে দোআঁশ।
কেন ওয়েল ড্রেন বেলে দোআঁশ বলার একমাত্র কারণ হচ্ছে বেলে দোআঁশ মাটিতে আরও বালি অ্যাড করে ওয়েল ড্রেন করা হয়েছে। তার পাশাপাশি এতে অল্প বিস্তর কোকোপিটও ইউজ করা হয়েছে এবং তার পাশাপাশি আমি এতে গোবর সার ইউজ করেছি। ভার্মি কম্পোস্টের থেকে গোবর সারটা আজকাল দেখছি খুব ভালোই কাজ দিচ্ছে, তো গোবর সার আমি এতে ইউজ করেছি। তো তোমাদের প্রথম টিপস থাকবে, যারা এখন নতুন গোলাপ গাছ বসাবে তারা একদম ওয়েল ড্রেন সয়েল বানাবে, কারণ বর্ষাকাল বা বৃষ্টির ওয়েদারটা চলেই এসেছে বলা চলে। এখন মাঝে মধ্যেই প্রচুর পরিমাণে বৃষ্টি দেখা দিচ্ছে, তাই আমাদের গাছকে সুস্থ সবল রাখতে গেলে, গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে আমাদের গাছকে সঠিকভাবে বাঁচিয়ে রাখতে হবে। গোলাপ গাছ, জবা গাছ, যেই গাছ বলুন না কেন, জল বসলে কোনো গাছই বাঁচবেন না। যতই আমরা বলি ওয়েল ড্রেন সয়েল, কিন্তু ওয়েল ড্রেন সয়েল কি সত্যিই হয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন গাছের কন্ডিশন দেখে। দেখতেই পাচ্ছেন টবের ওপরেই রুট উঠে আসছে। এই রকম কন্ডিশন হলেই আপনারা বুঝবেন যে গাছটি রুটে ভরে ভর্তি হয়েছে এবং গাছের মাটিটি সম্পূর্ণ ওয়েল ড্রেন এবং গাছটি পর্যাপ্ত খাবার গ্রহণ করতে পারছে। ওপরে দেখতেই পাচ্ছ কিছু পরিমাণে গোবর সার ছড়ানো রয়েছে। গোবর সার দিয়েছিলাম আজ থেকে ঠিক দু সপ্তাহ আগে। তো দু সপ্তাহ আগে গোবর সারটা গাছ খুব সুন্দরভাবে গ্রহণ করছে এবং বৃষ্টির ফলে কিছুটা ডিকম্পোজ হয়ে ধীরে ধীরে গাছ গ্রহণ করছে। তার কারণে গাছে এই ধরনের নতুন নতুন গ্রোথগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং নতুন গ্রোথ আপনারা গাছে আনবেন কি করে, বা গাছে প্রচুর ব্রাঞ্চেস কি করে আনবেন? এখন ফুলের কথা ছাড়ুন, ব্রাঞ্চেস কি করে বাড়াবো? অনেক দর্শক বন্ধু ভাবছেন ফুল নিয়ে আসার কথা বললে আবার ব্রাঞ্চেস বৃদ্ধি, তো ব্রাঞ্চেস বৃদ্ধি পেলেই তো ফুলটা বৃদ্ধি পাবে। প্রথমত গাছে আগাছা জন্ম দিলে চলবে না, মানে গাছের টবের মধ্যে আগাছা জন্মালেই সেগুলিকে এরকমভাবে তুলে ফেলে দিতে হবে। জাস্ট দেখুন এরকমভাবে তুলছি, তুলে ফেলে দিচ্ছি। আগাছা জন্মালেই সেটা গাছকে আর বৃদ্ধি দিতে দেবে না, গাছের খাবারটা সম্পূর্ণভাবে গ্রহণ করবে। এখন গাছে খাবার হিসেবে কি দেবো? খাবার হিসেবে মূলত আমি যেটা দেবো npk জাতীয় খাবার, npk দশ ছাব্বিশ ছাব্বিশ। এই npk দশ ছাব্বিশ ছাব্বিশ এই রকম ধরনের একটি গাছের জন্য আট ইঞ্চি টবের গাছটি রয়েছে। আমি দশ থেকে বারোটি দানা আপনাদের দেওয়ার জন্য কথা বলবো, দেওয়ার জন্যই বলবো, কারণ এর থেকে কম দিলেও গাছে সমস্যা দেখা দিতে পারে, বেশি দিলেও সমস্যা দেখা দিতে পারে। যেহেতু রাসায়নিক সার খুব বুঝে মেপে খুব সামলে দিতে হবে, মানে খুব বেশি দিয়ে অযথা গাছকে স্ট্রেস দেওয়ার কোনো দরকার নেই। আর রাসায়নিক খাবার যতটা পারবেন কম করে ইউজ করুন, আর বেশি ইউজ করলে যে গাছ ভালো হবে এমন কোনো কথা নেই, কম করে ইউজ করুন, তাতেই দেখবেন আপনার গাছ খুব সুন্দর হচ্ছে। এবার একটা কথা বলি দর্শক বন্ধুরা, আপনারা যখনই গাছ কিনে আনবেন, কিনে আনার পর কমসে কম এক থেকে দেড় সপ্তাহ নিজেদের বাড়ির মধ্যে আগে রাখবেন, রাখিয়ে রেখে দিয়ে ওয়েদারের সঙ্গে মানিয়ে নেবেন। কারণ আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এবারে যখন দুটো মানে রুট ওপড়ানো গাছ নিয়ে আসলাম, গোলাপ গাছ, মানে মাটি থেকে ওপড়ানো যে গোলাপ গাছগুলো গ্যালিফ স্ট্রিটে বিক্রি হয়, সেই গোলাপ গাছ আনলাম, দেখলাম দুটো গাছই বাঁচলো না। এটা শুধুমাত্র কারণ হচ্ছে সেগুলো মাটি থেকে ওপড়ানো এবং সেগুলি আমাদের ওয়েদারে মানিয়ে নিতে সক্ষম হয়ে ওঠেনি। কিন্তু এই গাছটি গ্রো ব্যাগে সেট করা ছিল। তাই এই সকল দর্শক বন্ধুদের বলছি, আপনারা যখনই গাছ নেবেন একটু ভালো ধরনের গাছ নেওয়ার চেষ্টা করবেন, গ্রো ব্যাগে সেটেল গাছ নেওয়ার চেষ্টা করবেন। মিলা মাটির গাছ নিলেই সেই গাছ কি বাঁচবে এরকম কোনো গ্যারেন্টি নেই। আমি অনেক চেষ্টা করেছি, অনেক জিনিস প্রয়োগ করেছি, কিন্তু কোনোতেই কিছু কাজ হয়নি। তো লাস্ট পর্যন্ত হাল ছেড়ে দিয়েছি, গাছগুলো সম্পূর্ণ এখন ডেড হয়ে গিয়েছে। তো গোলাপ গাছ নিয়ে মূলত এটাই কথা যে গোলাপ গাছের সমস্যা দেখা দিলে তো তক্ষুনি সমাধান করার চেষ্টা করতে হবে, না হলে সেই সমস্যাটা যদি বৃদ্ধি পায় গাছে বাঁচানোটাই কষ্টকর হয়ে উঠবে, মানে গাছ বাঁচানোটাই অনেকটা চাপের হয়ে যাবে। কারণ গোলাপ গাছ খুবই সুখী গাছ, খুবই সেন্সিটিভ গাছ, জবা গাছগুলির মতোই। কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফুল আনতে গেলে খুব সহজে আমরা আনতে পারি। এই npk দশ ছাব্বিশ ছাব্বিশ আমরা মাসে দুবার করে এখন গাছে প্রয়োগ করব। মাসে দুবার করে জাস্ট এরকম দশ থেকে বারোটি নানা তোমাদের টবে ছড়িয়ে দেবে। এটা হচ্ছে আট ইঞ্চি মাটির টব, আট থেকে আট ইঞ্চি মাটির টবে মিনিমাম দশ থেকে বারোটা, দশ ইঞ্চি মাটির টব হলে আঠেরো থেকে কুড়িটা দানা, এর বেশি নয়। এবং বারো ইঞ্চি হলে পঁচিশ থেকে ছাব্বিশ, ওর থেকে একটু বড় হলে তিরিশটা দানা, এরকম করে আপনারা বাড়াবেন। এরপর বলি গাছে কীটনাশক বা পোকামাকড় জনিত সমস্যা। গাছে এখন পোকামাকড় লাগবে, সানবার্ন দেখা দেবে। এই সময় দাঁড়িয়ে আমরা সপ্তাহে দুবার করে যে কোনো ধরনের দুটো কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে দেবো। ধরুন কেউ নিম তেল দিলেন একবার, কেউ একবার কাকা দিলেন, কেউ বা কনফিডর দিলেন, এইরকম ধরনের আপনারা যে কোনো ধরনের দুটো ধরনের ওষুধ নিজেদের হাতের কাছে রাখুন, দুটো ধরনের বিষ ওষুধ হাতের কাছে রাখুন, যেগুলি প্রয়োগ করবেন যথাসময়, মানে ঘুরিয়ে ফিরিয়ে। একবার ধরুন কাকা দিলেন, তারপর এবার কনফিডর দিলেন, তারপর এবার ডাবকর দিলেন, তারপর এবার রোগর দিলেন, এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রয়োগ করুন। এক ওষুধ বারবার প্রয়োগ করবেন না, সেক্ষেত্রে গাছের পোকাগুলো হ্যাবিচুয়েট হয়ে যাবে এবং আপনার গাছ ছেড়ে যাবে না, তো গাছের ক্ষতি হতেই পারে সেই অবস্থায় দাঁড়িয়ে। এবং কড়া ডোসে একদম নয়, কারণ এখন গরম বৃদ্ধি পাবে, আবার বৃষ্টি হয়েছে দেখতেই পাচ্ছ। তো বৃষ্টির পর এইরকম ওষুধ আপনারা প্রয়োগ করতে পারেন। ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে তাই খাবার দিচ্ছি। একদম চল্লিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রায় কখনো গাছে খাবার দিতে যাবে না, সেক্ষেত্রে গাছ খাবার নিতে পারবে না, পাতা ঝরিয়ে দেবে, গাছের ডাল কালো হয়ে যাবে। তো গাছের ডাল কালো নিয়ে যেহেতু কথাটা উঠলো তাই বলি, গাছে যখনই ডাইব্যাক দেখা দেবে তখনই গাছের সিস্টেমিক ফাঙ্গিসাইড যেমন সাপ, ব্যাভিস্টিন বা ব্লাইটক্স এরকম ধরনের ফাঙ্গিসাইড দেবেন। তো এইগুলি সবথেকে ভালো কাজ করে ডাইব্যাকের ক্ষেত্রে। এবং গোলাপ গাছের ডাইব্যাকটা মূলত লাগে মাটির সমস্যার কারণে, মানে মাটিতে জল বসলে। তো মাটিটা ঠিকঠাকভাবে করার চেষ্টা করুন, ওয়েল ড্রেন সয়েল বানান, আপনাদের গাছ খুব সুন্দরভাবে বৃদ্ধি পাবে। এবং প্রত্যেক মাসে একবার করে পিজিআর দিন, যারা শুধুমাত্র নিজেদের আনন্দের জন্য গোলাপ গাছ করছেন, একবার করে পিজিআর দিন। যারা শোয়ের মাঠের জন্য গোলাপ গাছ করেন তাদের কথা ছেড়েই দিলাম, তারা এক্সপার্ট মানুষ, সপ্তাহে দু থেকে তিনবার করে পিজিআর দিয়ে দিচ্ছে। তো সেই কাজটা আপনারা ভিডিও দেখে করতে হবে না, অনেক এক্সপার্টের ভিডিও রয়েছে, কিন্তু সেই কাজ যদি আপনারা করতে চান গাছ হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট একদম মরবে। এই কাজটা আমি প্রথম মানে আমার বাগান শুরু করার প্রথম দিকে প্রচুর করেছি, করে প্রচুর গাছ মেরে ফেলেছি। তো সেক্ষেত্রে ধীরে ধীরে পথ চলা শুরু করো, একদম রেডি ওয়েতে এগো, যেখানে তুমি পৌঁছবে এরকম একটি জায়গা চুজ করে নাও। ধরো এই রকম গোলাপ গাছ থেকে আমি শীতকালে আশা করছি পঞ্চাশ থেকে ষাটটা ফুল, এর বেশি কখনোই না। তো এইরকম ফুল আনতে গেলে কি কি যত্ন নিতে হবে সেইগুলো তালিকা করো এবং সেই তালিকা অনুযায়ী গাছে যত্ন নেওয়া শুরু করো, নিশ্চয়ই তোমাদের গাছও খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুরা ভিডিওটি এতক্ষণ মন দিয়ে দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। আশা করবো আপনারা প্রত্যেকে সুস্থ সবল রয়েছেন এবং আপনাদের গাছগুলো খুব সুস্থ সবল রয়েছে। প্রত্যেকে ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী সময় নতুন ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।